মাঝে খুলনা থেকে আমি সিলেটের উদ্দেশ্যে রওনা দিই, বাইক নিয়ে যাচ্ছিলাম। তো প্রথমে যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ওইখানে ফ্রেন্ড আছে, ওকে নিয়ে আমি তারপর শ্রীমঙ্গল, হবিগঞ্জ এবং সিলেট ট্যুর দিব। কিন্তু যখন আমি পদ্মা সেতুর টোলের ওইখানে আসলাম এবং টোল দিয়ে যখন আমি বের হই, তখন একটু অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে যে একটা ছেলে আমাকে সিগন্যাল দিল, বলল যে
হ্যাঁ, না না, সামনে লোক আছে আমার, ঢাকায় যাবো, সামনে লোক আছে।
ভাই আপনি ঢাকা যাচ্ছেন না? আমি বললাম হ্যাঁ ঢাকা যাচ্ছি, কিন্তু সামনে আমার ম্যান আছে, আমি তাকে নিয়ে যাব। তো বলল যে মানে ওর ইচ্ছা ছিল যে আমি ওকে নিয়ে যাই। হতে পারে অনেক সময় দেখা যাচ্ছে যে লং হাইওয়ে এক্সপ্রেসওয়েতে সাধারণত বড় গাড়ি দাঁড়ায় না, সেক্ষেত্রে ওরা ইনসিকিউর ফিল করে। আর এটা সাধারণত দেখা যাচ্ছে যে বড় বড় পরিবহন এবং কঠিনভাবে নিষেধ করে দেওয়া আছে যে মাঝপথ থেকে কোনো যাত্রী নেওয়া যাবে না। তারপরে ওরা অনেক সময় নেই, দেখা যাচ্ছে যে কাউন্টার থেকে লোক উঠায়, লোকালি অনেক সময় লোক উঠায়, কিন্তু মাঝপথে সাধারণত কোনো ম্যান উঠায় না। তো আমি ভাবতেছিলাম যে নিব কিনা, অনেক সময় দেখা যাচ্ছে যে বিপদে পড়ে। হঠাৎ করে আবার চিন্তা করলাম যে লং হাইওয়ে এভাবে কাউকে, অপরিচিত কাউকে নেওয়া ঠিক হবে না। তো আমি বললাম, যখন এই কথা বললাম যে আমি সামনে আমার ম্যান আছে, আমি কিছু দূর যাওয়ার পরে ও পিছন থেকে একটা ব্যাড টক করলো। তো ইচ্ছা করলে প্রতিবাদ করতে পারতাম, কিন্তু দেখা যাচ্ছে যে এত লং জার্নি, শুধু শুধু নিজের মুড নষ্ট করলাম না। তা আসলে প্রায় সময় তো আমরা নিউজে দেখি যে প্রায় সময় তো আমরা নিউজে দেখতে পাই যে মাঝপথ থেকে এভাবে যাত্রী ওঠানোর কারণে বা কাউকে হেল্প করার কারণে পিছন থেকে অস্ত্র ঠেকিয়ে গাড়ি ছিনতাই করছে, গাড়ি, মোবাইল, মানি ব্যাগ। তো আমার একটা মানে অনুরোধ থাকবে যে লং ড্রাইভে মাঝপথ থেকে কখনো কাউকে উঠাবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি যদি নতুন কাউকে গাড়িতে ওঠান, তবে তিনি হয়তো আপনার এবং আপনার গাড়ির জন্য নিরাপদ নাও হতে পারে। তার উদ্দেশ্য বা উনি কী চিন্তায় আপনাকে গাড়ি স্টপ করছে এবং গাড়িতে উঠছে আপনি অবগত নাও হতে পারেন, যা কিন্তু ঝুঁকির সৃষ্টি হতে পারে। এই জন্য অনুরোধ থাকবে, অনেক সময় আমরা চিন্তা করি যে বিপদে আছে একটু হেল্প করি, আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার যে অবস্থা, অ্যাটলিস্ট নিজের সেফটির জন্য কখনো মাঝপথ থেকে কাউকে উঠাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।